শাকটা একদম পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটি শাক, যেটা কিনা এখন খুব কমই মানুষের চোখে পড়ে। এটা কিন্তু গ্রামগঞ্জে বেশি দেখা যায়। এই শাকটার নাম হলো ডিমি শাক। জানি না কোন অঞ্চলে কোন এলাকার লোকে কী নামে বলো, তবে আমাদের এদিকে ডিমি শাক বলেই এই শাকটি পরিচিত। নমস্কার, কমলিকা রান্নাঘরে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু শাকগুলো একদম ধুয়ে বেছে কেটে কুটে নিয়ে এসেছি। এই শাকটা কিন্তু কাটা লাগে না, এমনি ছিঁড়ে ছিঁড়ে নিলেই হয়ে যায়। আর দেখতে খুবই চমৎকার। শাকটা কিন্তু একটু তেতো তেতো লাগে, তবে ভীষণ উপকারী, বলতে পারো ওষুধের কাজ করে। তেল দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিলাম কালো জিরে আর ছোট ছোট দুটো কাঁচা লঙ্কা। এবার শাকটি কিন্তু তুলে দেব। কিছুই না, জাস্ট এইভাবে ভাজা করতে হবে, তবে ভীষণ ভালো, উপকারী খুব আর কি এই শাকটি। ডিমি শাক আমাদের গ্রামে তো মাঠে ঘাটে হয়, আর শহরতলিতে বাজারে কিনতে পাওয়া যায় এই টাইমটা, এরপরে আর পাওয়া যাবে না। অন্য অন্য শাক যেমন সারা বছরই কম বেশি কিন্তু বাজারে পাওয়া যায়, এই শাকটি সারা বছর তো পাওয়া যায়ই না, প্লাস এই সময়ও সব সময় পাওয়া যায় না, সব দিন পাওয়া যায় না। তো এই শাকটিও আমার কিনে আনাই শাক, ডিমি শাকটা দু আটি এনেছিল, এক আটি আগে খেয়েছি আর এক আটি পরে, একদম অল্প একটু হয়ে যাবে। তো একটু তেতো হয়, এইভাবে ভেজে শাকটি খেতে হবে, আর অবশ্যই অনেক উপকারও পাওয়া যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি। আমার চ্যানেলে এখনও যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাতে করে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের বা তোমার কাছে পৌঁছে যাবে। পুরাতনদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এইভাবে থাকার জন্য। আর ভিডিওর শেষে বা শুরুতে একটি লাইক, একটি কমেন্ট আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও বন্ধুরা। এই রেসিপিটি কিন্তু আমি বেশ 2-3 দিন আগে বানিয়েছি। আজকে আমি কোনো রেসিপি শ্যুট করতে পারিনি, শরীরটা বিশেষ ভালো নেই, তো এটা আমি দুদিন আগেই করে রেখেছিলাম, সেটাই কিন্তু আজকে পোস্ট করছি। যদি এখনও এই শাকটি কেউ খেয়ে না থাকো, অবশ্যই বাজারে গিয়ে ডিমি শাক বলবে, চিনতে পারবে যারা শাক বিক্রেতা। তো এই শাকটি কিনে নিয়ে এইভাবে আলু দিয়ে, এর মধ্যে কেউ চাইলে ছোট ছোট করে বেগুনও দিতে পারো। আমাদের একটু অ্যালার্জি আছে, সে কারণে কিন্তু বেগুনটা আমি দিইনি।
বেগুন দিয়ে একটু চচ্চড়ি টাইপেরও কিন্তু করা যায় বড়ি দিয়ে, সেটা একটু অন্য স্বাদ লাগে। তো আমি এখানে যতটা পারি কমিয়ে নেব। একটু তিতকুটে ভাব আছে, যারা খুব তিতো খেতে পছন্দ করে তারা কিন্তু একটু চচ্চড়ি টাইপেরও করতে পারে বেগুন দিয়ে, কাঁচা কলা দিয়ে। তা আমি এখানে একদম কমিয়ে শুকিয়ে নেব আর কি শাকটি। যত শুকনো রান্না করব ততই তেতোটা কম লাগবে। আমার কিন্তু শাক ভাজা একদম শর্ট টাইমে হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর দেখতে থাকো আমার পরিবেশন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।